ইয়াশ ভাইয়ের সাথে আমার একটা কাজ ঈদে ইনশাল্লাহ আসবে। তৌসিফ ভাইয়ের সাথে একটা শেষ করলাম, ডিরেক্টর রাগিব হাসান পিয়াল। আর জনি ভাইয়ের সাথে অপূর্ব ভাইয়ার জন্য একটা কাজ করছি আমরা, ওইটার শুটিংটা এখনও কমপ্লিট হয়নি, একদিন মাত্র শুটিংটা কমপ্লিট হলো, মেহেদী হাসান জনির কাজ।
অপূর্ব ভাইয়ের সাথে কাজ করলেন আর Totini সেই অর্থে খুব বেশি দিন হয়নি, যদি বলি, আহ, সেক্ষেত্রে মনে হচ্ছে মানে খুব তাড়াতাড়ি এই যে বা অনেকগুলো ভালো আর্টিস্ট বা জনপ্রিয় আর্টিস্টদের সাথে কাজ করা, এটা কি লাক নাকি Totini আসলে নিজেকে প্রুভ করে এই জায়গায় এসেছে?
হ্যাঁ, আসলে আমি বিশ্বাস করি লাক বলতে অবশ্যই একটা জিনিস আছে। অনেককে আসলে অডিয়েন্স খুবই কম সময়ে অ্যাকসেপ্ট করতে পারে না, আবার অনেকে অনেক দিন চলে গেলেও দেখা যায় আমরা অ্যাকসেপ্ট করি না, even though they have talent. কিন্তু আসলে কোনো একটা কিছুতে সাস্টেইন করা এবং ব্যাক টু ব্যাক ভালো কাজ পাওয়ার জন্য you have to have some quality. আপনার যদি ওই কোয়ালিটিটুকু না থাকে, ন্যূনতম ওই মানে যোগ্যতাটুকু না থাকলে আসলে একটা দুইটা আপনি ভালো কাজ করতে পারবেন, বাট সবাই তো আর ডাকবে না। তো আমার মনে হয় যে আসলে লাকও ফেভার করে, অ্যাট the same time আপনার।